আমাদের রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল এবং রহস্যময় বস্তু হলো চাঁদ। এটি শুধু আমাদের রাতকে আলোকিত করে না, বরং পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু যদি চাঁদ না থাকতো তাহলে পৃথিবী কেমন হতো এবং চাঁদ আসলে কিভাবে জন্ম নিয়েছিল? আসুন এই রহস্যময় বিষয়টি বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। চাঁদ কিভাবে জন্ম নিয়েছিল? বিজ্ঞানীরা চাঁদের উৎপত্তি সম্পর্কে কয়েকটি তত্ত্ব দিয়েছেন, তবে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হলো the giant impact hypothesis বা দৈত্যাকার সংঘর্ষ তত্ত্ব। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে যখন সৌরজগৎ নতুন তৈরি হচ্ছিল, তখন একটি থিয়া নামক মঙ্গল গ্রহের আকারের গ্রহ পৃথিবীর সঙ্গে প্রচন্ড গতিতে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষের ফলে প্রচুর ধ্বংসাবশেষ মহাশূন্যে ছড়িয়ে পড়ে। এই ধ্বংসাবশেষ একত্রিত হয়ে পৃথিবীর কক্ষপথে একটি বিশাল পিণ্ড তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে এই পিণ্ডটি ধীরে ধীরে একটি গোলাকৃতির রূপ নেয় এবং আমাদের পরিচিত চাঁদে পরিণত হয়। চাঁদ না থাকলে পৃথিবীর কি হতো? চাঁদ পৃথিবীর ওপর অনেক প্রভাব ফেলে। যদি চাঁদ না থাকতো তাহলে আমাদের গ্রহে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতো। দিন রাতের দৈর্ঘ্য পরিবর্তন হতো। বর্তমানে পৃথিবীর একদিনের দৈর্ঘ্য প্রায় চব্বিশ ঘন্টা। চাঁদের মহাকর্ষীয় টান পৃথিবীর ঘূর্ণনের গতি ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। যদি চাঁদ না থাকতো তাহলে পৃথিবীর ঘূর্ণন গতি অনেক বেশি থাকতো এবং একদিন হতো মাত্র ছয় থেকে আট ঘন্টা দীর্ঘ হতো। এর ফলে প্রতি বছর প্রায় এক হাজার থেকে চোদ্দশো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যেত। জোয়ার ভাটা দুর্বল হয়ে যেত। চাঁদের মহাকর্ষীয় টানের কারণে পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টি হয়। চাঁদ না থাকলে সমুদ্রের জোয়ার ভাটার উচ্চতা পঁচাত্তর পার্সেন্টে কমে যেত। এতে সামুদ্রিক প্রাণীদের প্রজনন ও আবাসস্থলে ব্যাপক পরিবর্তন ঘটত। সামুদ্রিক বাস্তুতন্ত্রের ওপর চরম নেতিবাচক প্রভাব পড়ত। পৃথিবীর আবহাওয়া আরো খারাপ হতো। চাঁদ পৃথিবীর কক্ষপথকে স্থিতিশীল রাখে, যার ফলে আমাদের জলবায়ু অনেকটা স্থিতিশীল থাকে। চাঁদ না থাকলে পৃথিবীর অক্ষের হ্রাস বৃদ্ধি অনিয়ন্ত্রিত হয়ে যেত। এর ফলে পৃথিবীতে চরম আবহাওয়া তৈরি হতো, কখনো প্রচন্ড ঠান্ডা, কখনো প্রচন্ড গরম। মরুভূমিতে তুষারপাত এবং বরফের দেশে দাবদাহ। জীববৈচিত্র্যের পরিবর্তন ঘটত। বিজ্ঞানীরা মনে করেন চাঁদ না থাকলে প্রাণী জগতে বড় ধরনের পরিবর্তন আসতো। বহু প্রাণী, বিশেষ করে যারা জোয়ার ভাটার ওপর নির্ভরশীল, তারা হয়তো টিকে থাকতে পারতো না, হয়তো মানব সভ্যতা গড়ে উঠতো না। কারণ চাঁদের আলো রাতে অন্ধকার দূর করে, যা প্রাচীনকালে মানুষের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ ছিল। সূর্যগ্রহণ শুধুমাত্র তখনই হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে এবং সূর্যের আলো কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায়। চাঁদ না থাকলে সৌরগ্রহণের ধারণাটাই থাকতো না। চাঁদ পৃথিবীর জন্য কতটা গুরুত্বপূর্ণ চলুন জেনে নেওয়া যায়। চাঁদ শুধুমাত্র রাতের আকাশের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং এটি এটি পৃথিবীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রাখে। এটি পৃথিবীর আবহাওয়া স্থিতিশীল রাখে, এটি দিন রাতে গতি নিয়ন্ত্রণ করে, এটি সমুদ্রের প্রবাহে সহায়তা করে যা সামুদ্রিক প্রাণীদের জন্য অপরিহার্য। এটি পৃথিবীর কক্ষপথকে ঠিক রাখে যাতে জলবায়ু অত্যন্ত কঠিন হয়ে না পড়ে। চাঁদ আমাদের পৃথিবীর এক অবিচ্ছেদ্য অংশ।
এটি না থাকলে পৃথিবীর জীবনযাত্রা পুরোপুরি ভিন্ন হতো এবং হয়তো মানব সভ্যতার বিকাশই সম্ভব হতো না। চাঁদের জন্ম এক বিশাল মহাজাগতিক সংঘর্ষের ফলে হয়েছিল, কিন্তু আজ এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। চাঁদ সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি চাঁদ ছাড়া পৃথিবী কল্পনা করতে পারেন? কমেন্টে জানান। আজ এই পর্যন্তই। এরকম আরো তথ্যমূলক ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।